আমি সবসময় প্যারানর্মাল জিনিসপত্র নিয়ে দ্বিধাদ্বন্দ্ব দিতাম যে এসব সত্য কিনা বা এসব মিথ্যাও কিনা। 2022 সালের ডিসেম্বর মাসে আমি আর আমার এক বন্ধু বান্দরবান ট্যুরে যাই। তো সেখান থেকে ফেরার পর আমাদের এক ফ্রেন্ড তার বাসায় আমাকে এবং আমার আরেক ফ্রেন্ডকে ইনভাইট করে। তো প্ল্যান ছিল যেহেতু শীতকাল, আমরা রাতে ফুটবল ওয়ার্ল্ড কাপ ম্যাচ দেখবো এবং সাথে বারবিকিউ পার্টি করবো। তো আমরা দুইজন সন্ধ্যায় ওর বাসায় যাই। তো ওর এলাকাটায় যাওয়ার পরে আমার কাছে কেমন যেন ভৌতিক মনে হয়, মানে কেমন মানে হরিফিক একটা ভাইব দেয়। তো যাই হোক, সেখানে আমাদের মোট চারজন বন্ধু আছে এবং আমি আর আমার আরেক ফ্রেন্ড আসি, তো আমরা মোট ছয়জন ছিলাম। তো আমি আর আমার ফ্রেন্ড বারবিকিউ জন্য প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস কিনে ওর বাসায় পৌঁছাই এবং রান্নার জন্য প্রিপারেশন শুরু করি। তো ওদের বাসাটা ছিল একেবারে ডিফারেন্ট টাইপের, মানে বিশাল জায়গা নিয়ে, রাস্তা থেকে প্রায় 4-5 মিনিট দূরে এবং একেবারে বিলের পাশে এবং চারপাশে ঘন জঙ্গল ছিল। এবং ওদের বাসার পাশে জাস্ট দুইটা বাসা ওর রিলেটিভস এর, এবং একটা অ্যাবান্ডন হাউস থাকে যেটাতে ও বললো প্রায় নাকি 20-25 বছর ধরে কেউই থাকে না। আমি আর আমার সেই ফ্রেন্ড যখন বাসার দিকে যাচ্ছিলাম তখন হঠাৎ ও আমাকে ভয় দেখানোর জন্য ওই জঙ্গলে ঢুকে যায় এবং হঠাৎ আমি তার চিৎকার শুনতে পাই এবং চিৎকার শুনে দৌড়ে যেতেই দেখি ও মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি ভয়ে অন্য বন্ধুদের ডেকে আনি এবং আমরা অনেক চেষ্টা করে ওর জ্ঞান ফেরাই এবং জ্ঞান ফেরার পরও কিছুই বলে না, শুধু খেয়াল করলাম ওর চোখ লাল হয়ে আছে। এরপর যাক, ওকে নিয়ে আমরা বাসায় ফিরি। এরপর আমরা রান্না শুরু করলাম, আমরা খেলা দেখলাম এবং ধীরে ধীরে ও সুস্থ হলো। এবং তখন তাকে জিজ্ঞেস করার পর ও বলল যে সে নাকি প্যারানর্মাল ক্রিয়েচার দেখেছে। এসব শুনে ফার্স্টেই আমার কেমন যেন ফিল হয়। এরপর আমরা খাওয়া দাওয়া করে, আমরা যেহেতু ছয়জন তো আমরা দুই রুমে ডিভাইড হয়ে যাই, তিনজন তিনজন। দুইটা রুম পাশাপাশি, মাঝে শুধু একটা সিঁড়ি আর ডাইনিং এরিয়া। তো ঘুমানোর আগে আমাদের যে বন্ধু ইনভাইট করেছিল সে বলল তাদের বাসার দুইটা বাড়ির প্রায় প্রত্যেক ফ্যামিলি মেম্বারের সাথেই নাকি জিন কানেকশন আছে, এজন্য তাদের বাসার চারপাশে যেন খারাপ কিছু না হয় ওই জন্য কাচের বোতলে মেবি গরুর রক্ত মাটিতে পুঁতে রাখে। তো এসব শুনে আমার মানে কেমন যেন একটা ফিল হয়। এরপরে আমি অবশ্য খেয়াল করি যে ওদের বাসায় সব জানালায় পর্দা টাঙ্গানো এবং জানালা দরজা সম্পূর্ণ লক থাকে। আমি ওকে জিজ্ঞেস করতে সে বলে যে রাতে বাইরে থেকে নাকি অনেক স্ট্রেঞ্জ সাউন্ড আসে এবং কখনো কখনো নাকি ঘোড়া দৌড়ানোর শব্দ, আবার অনেকে নাম ধরে ডাকে, এই টাইপের জিনিসপত্র হয়। আমি ওর কথা না শুনেই জানালা খুলে দিলাম, কারণ জানালা বন্ধ থাকলে আমার ব্রিদিং প্রবলেম হয়। তো কিছুক্ষণ পর আমার ফ্রেন্ড ও ঘুমিয়ে যায় এবং আমার বাকি যে ফ্রেন্ড থাকে আমরা দুইজনই জেগে থাকি। হঠাৎ করে খেয়াল করলাম যে আমাদের বরাবর আমাদের ছাদে স্টোন হিটিং এর সাউন্ড হচ্ছে, কেউ যেন ছাদে পাথর মারতেছে, এই টাইপের সাউন্ড হচ্ছিল। এটা হওয়ার পরেই তো হঠাৎ করে আবার খেয়াল করলাম যে ডাইনিং রুমের লাইট বারবার অন অফ হচ্ছে। এরপরে ওয়াশরুমের পানির কল নিচ থেকে চালু হয়ে যায়। এরপরে প্রায় অনেকক্ষণই এই টাইপের এমন চললো। তো আমি প্রায় ভয়ে কাঁপতেছিলাম আমরা দুজনেই। তো বাকি আরেকজন যে ছিল ও ঘুমিয়ে ছিল, তো ওকে আমরা জাগাই নাই। তো এরপর হঠাৎ করে সব থেমে যায়, ঘুম পাচ্ছিল, তো আমি ভাবলাম যে ঘুমিয়ে যাব। ঠিক তখন আমি জানালা দিয়ে দেখি পেছনের দিকে এক অদ্ভুত টাইপের জিনিস। সেটা হচ্ছে যে যেহেতু অন্ধকার, তো আবছা আলোতে তেমন একটা দেখা যাচ্ছিল না। ধীরে ধীরে একটা জিনিস আমি লক্ষ্য করি, যেটা হচ্ছিল যে একটা ঘোড়া, এবং সেটা প্রায় 6 ফুটের মতো হবে। তার মাথা ছিল না, বোধহয় এখানে কেউ একজন বসেছিল, এই টাইপের কিছু একটা। আমার যে ফ্রেন্ড ঘুমাচ্ছে এবং আরেকজন ফোন কল করতেছে, তো আমি এটা দেখে কাউকেই বলি নাই, না ওকে ঘুম থেকে জাগাইও নাই, আমার আরেক ফ্রেন্ডকেও বলি নাই। তো আমার ঘুম আসতেছিল, আমি ঘুমাই নাই, কারণ আমার যে ফ্রেন্ড ও বলল যে ওর বাসায় ওর মামা নাকি একবার ইনভাইট আসে, এবং ওর মামাকে রাতে নাকি কেউ একজন ডাকে, এবং ডাকার পরে ওর মামা বের হয়। এরপর থেকে ওর মামা হচ্ছে অ্যাবনর্মাল। তো আমি যদি ঘুমায় যাই, যদি আমার ওই ফ্রেন্ডের সাথে এমন কিছু হয়, ওইটা ভেবে আমিও ঘুমাই নাই। হঠাৎ করে দেখি ওই জিনিসটা জানালা বরাবর চলে আসে, এবং প্রায় 10-15 মিনিট পরও দেখি এর যায় না। তো আমার বাকি যে ফ্রেন্ড ছিল ওকে আমি ঘুম থেকে উঠাই, উঠানোর পরে দুইজনকে আমি দেখাই। এরপরে বলি যে লাইটার নিয়ে আসতে। তো আমি শুনলাম আগুন জ্বালালে নাকি ওরা হচ্ছে চলে যায় এখান থেকে। তো এরপরে লাইটার নিয়ে আসলাম, লাইটারও জ্বালালাম, কিন্তু কোনো লাভ হয় নাই, ওখান থেকে যায় নাই। এরপর অনেকক্ষণ আমরা চেষ্টা করি এবং কিছু না বুঝে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা অন্য রুমে যাব। আমরা তিনজন খাট থেকে উঠলাম, উঠে ওই রুমের দরজা বরাবর গেলাম এবং দরজা খুলতেই দেখি যে আমাদের যে বন্ধু আগে অজ্ঞান হয়েছিল সে বিছানার এক পাশে এবং আর বাকি দুইজন অন্য পাশে। তো আমরা ঢুকতেই সেই বন্ধু কাঁধ বাঁকা করে খুব ভয়ানক ভাবে একটা ইভিল লাফ দিল। আমরা সবাই একবারে প্রায় প্যানিক মোডে চলে যাই। এরপরে তো কি করব বুঝতে না পেরে আমরা, যেহেতু ওদের বাড়ির যে রাস্তা, ওই রাস্তার পাশে হচ্ছে মসজিদ, এবং ওই মসজিদের হুজুরও মসজিদে থাকে। তো আমরা হুজুরকে কল দেই এবং হুজুর আমাদেরকে বলে যে সে নামাজ শেষ করা মানে ফজরের আজান দেওয়ার পর ছাড়া সে আসতে পারবে না। তো অনেক রিকোয়েস্ট করি ওনাকে, উনি ডিনাই করে যে না, উনি আসতে পারবে না। এরপরে যাক আর কি করার, এরপরে উনি নামাজ টামাজ শেষ করে উনি আসলো। আসার পরে আমাদেরকে দোয়া টোয়া করে উনি ওনার যেসব কাজ ছিল এগুলি করলো। এরপরে আমার ওই ফ্রেন্ডটাকে একটা তাবিজ দেয়। এরপরে দেওয়ার পর বলে যদি আর কোনো প্রবলেম হয় ওনার সাথে কন্ট্যাক্ট করতে, এবং এরপরে আর আমাদের তেমন কোনো একটা প্রবলেম হয় নাই।